ছ্যাঁকা লাগা বুম বুম।
হচ্ছে আমি নিজে কন্ট্যাক্ট দিয়ে দেবো।
Hello everyone, good morning and welcome back to my YouTube channel. তো আজকে আরেকটা ভ্লগ আসবে। আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি কি মজা হলাম করলাম সরি, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে এই ভ্লগে। শুধুমাত্র পুরোটা স্কিপ না করে দেখতে হবে। And good morning and welcome back to my channel. Bye.
Hello, তো দুপুরবেলা কাজের জন্য আমি একটু বেরিয়েছিলাম, আর আমি আমার এই বন্ধুটাকে রীতিমতো হাতে পায়ে ধরে বার করেছিলাম ঘর থেকে, ভাই বেরো কাজের জন্য। তো আমরা এখান থেকে বেরিয়ে আমরা একটু পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিলাম। ওর গাড়িতে এমনিও কোনোদিনও তেল থাকে না, সারা জনমের ভিখারি।
ধর এখান থেকে উল্টে পড়ে গেলাম, ভালো ভিডিও চলে যাবে।
ভাই না,
হুম, চল। 4। লিফট টিপতেই পারে না, ও লিফট টিপতে পারে না, এখানে যে টাচ করতে হয়।
এটা একটু অতিরিক্ত অ্যাডভান্স বলে আমি কি করে করব বল? তিনে
চারে।
বাবা, আজকে যে ভিডিওটা হবে, আজকে যেটা আমি করবোই না, কাট কর।
কাট।
देखा आपने लापरवाही का नतीजा है।
আজকে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা লাঞ্চ মিল খেতে যাচ্ছি কেএফসি। রিভিউ হবে, সমস্ত কিছু হবে, তোমরা দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা স্কিপ না করে। কিরকম কি হচ্ছে দেখাচ্ছি, চলো। তো তোমরা দেখতেই পেয়েছো এখানে আমরা স্টার মলের ফুড কোর্টে চলে এসেছি। ফুড কোর্টে গিয়ে কেএফসিতে দেখি কি অর্ডার দেওয়া যায়। তো আজকে বেরিয়েছিলাম দুপুরে একটা কাজে। তো দুপুরে কাজের ওখানে ভাবলাম যে পকেটে 200 টাকা রয়েছে, তো সেটা দিয়ে কিছু একটা খাওয়া যাক। তাই ভাবলাম, তখন মনে আসলো যে লাঞ্চ মিলের অফারটা তো আমাদের গরিবদের জন্যই রয়েছে, তো তাই লাঞ্চ মিল খেতে চলে এসেছি। কেএফসিতে লাঞ্চ মিল অর্ডার দিয়েছি, দেখি আসুক আগে কেমন কি হয়, দেন তারপর জানাচ্ছি। এই যে লাঞ্চ মিল, এবার খেয়ে রিভিউ দিচ্ছি।
Excuse me, excuse me, not excuse.
Excuse me.
যেমন অনেক ওয়ার্ড আছে না, ডাম। লম্বা করে ভিডিওটা
লম্বা করে ভিডিও হয়ে গেছে।
ওইদিকে ক্যামেরা, এইদিকে এইদিকে চলে যাচ্ছে, ওইদিকে ক্যামেরা।
রাবণ সাহেবের রাবণ ধরে না।
হয়ে গেছে খাওয়া, মোটামুটি খাবার, বাট এই যা আমাদের দামের মধ্যে ভালো, বেশ ভালো।
মোটা বাস
এখন সোজা বাড়ি, বাড়ি গিয়ে আরেক জায়গায় বেরাবো, সেটা হচ্ছে কোথায় কি সেটা তোমরা বড় ভিডিওতে দেখবে, তো সেখানে গিয়ে, ঠিক আছে? চলো টাটা। কর।
বাস।
এই সৌমি হাই করে দে প্লিজ, টাকা। সন্দীপ, এ মা বাদাম চলে এসছে সামনে, এই কাঁচা বাদাম। সন্দীপ, আরে অ্যাস্থেটিক ব্রো, তাকাও, হাই কর। আরে তুই হাই কর, হাই কর। ও দাদা টাকা ব্রো, ইয়ো ব্রো। আজকে কোথায় যাচ্ছি? বাগবাজার। কি করতে? ভালো বলবি।
ভিডিও কল করেছে, তোমাকে জিজ্ঞাসা করছি ভাই।
কোথায় যাচ্ছি?
জানি না।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বল?
A few moments later.
পরিয়ে দে এটা। হ্যাঁ
সবাই বাগবাজারে এসে ভগলামো করছে, তাই তো? এ পড়ে গেল।
রুমাল।
আমি না ছেঁচড়ে
এখনো 15 মিনিট ওয়েট করো, তারপর খুব শিগগির একটা সুন্দর ব্লগ আসতে চলেছে।
আচ্ছা ম্যাম, আপনি এখানে কি করতে এসেছেন ম্যাম?
বিয়ে করতে।
হ্যাঁ ক্যামেরাম্যান, my personal cameraman, কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও কোনো নাম্বার নেই, এ শুধু আমার cameraman. Sorry, yes thank you.
Only available for her.
তো আজকে চলে এসেছি বাগবাজার সবাই মিলে। আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তোমরা পুরোটা দেখবে, ওকে? চল টাটা করে দে।
টাটা. মানে
এই যে সুন্দরী,
এই যে সুন্দরী, এই যে সুন্দরী, আপনি কিছু বলতে চান?
না, আমি এই চাঁদ বদন নিয়ে কিছু বলতে চাই
না। এই ইনি হচ্ছেন, সবাই জেনে রাখো, ইনি হচ্ছে আমাদের গ্রুপের মোস্ট বিউটিফুল।
আরে বাজে কথা, ওই যে
ইনি হচ্ছেন আমাদের গ্রুপের সব থেকে সর্বস্ব সুন্দরী, চুলে লম্বা, গোছ,
সবাই দেয়, সবাই গালাগাল।
I দেখো এসব কি ব্লগ দিচ্ছে
ঠিক আছে? হ্যাঁ।
পুরো অ্যাস্থেটিক টাইপ।
আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে ও হচ্ছে সর্বদা সিঙ্গেল। আপনাদের আমি প্রমোশন দিয়ে দিচ্ছি যে যারা যারা যদি ওকে পছন্দ করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দেবো।
ইয়েটায় যাওয়া উচিত।
আপনাদের যদি ওকে কারোর পছন্দ হয়, এর জন্য পাত্র খোঁজা হচ্ছে, আমি নিজে কন্ট্যাক্ট দিয়ে দেবো।
বলছে দাঁড়া, দেখতে পাচ্ছিস? আমি বিয়ে করতে চাই না। গুলো আছে সব নিবি ওই মন্দিরটাতে, ওই ঘিয়া রঙের বড় মন্দিরটা ইয়েতে দেখিয়েছিল, দেখবি ওই
আর এই যে এই মহিলা, এই টাকা মোটু, এই মোটু টাকা, এ হচ্ছে বুক, এই যে বর, ঠিক আছে? একে মানে বুকিং হয়ে গেছে অলরেডি, অলরেডি বুক হয়ে গেছে।
আর তুমিও বুক।
ইনিও বুক।
না কোথায়? এই হ্যাঁ, এই যে, এই যে, এই যে, আপাতত এখন ইনি আমার বর।
আর কয়েকদিন পরে তৃণমূলের জন্য সেটা হতে থাকবে না।
তুমি করো, দুই করো। এই দিবেন্দু কবি,
কাট ইপসিতা বিন্দু
এটা কি? এই যে হোস্ট আজকে এটা কোথায় এসছি, কোথায় এসছি আগে বলে যা, কোথায় এসছি খেতে?
যদি না খেলে দেখ তো কে কি লিখবি, সবাই মিলে
এই যে কি খেতে এটা? কি এটা নাম কি? কি এটা জিনিসটা কি?
ওয়ান টাইম ফ্রাই না খেলে বুঝবো কি করে?
ও হ্যাঁ, খেয়ে রিভিউ দে, ভালো রিভিউ, ভালোভাবে, ভালোভাবে প্লিজ, ভালোভাবে, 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 ভালো ভালো। হ্যাঁ, আর এটা হচ্ছে নেক্সট ডিশ।
এ আমি ভিডিও করছি,
ওকে,
তুই ট্রাই করে দেখ। এই যে ইপসিতা এখন ফেমাস ভাপা চিকেন, ঠিক আছে না বন্ধুরা?
চিকেন ফেমাস।
ইপসিতা কেমন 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 খেতে? টেস্ট গুলো বলো।
আমি প্রচুর খেয়েছি, তোরা খেয়ে রিভিউ দে। আমার তো খুব ভালো লাগে, দারুণ খেতে, মানে খুব ভালো বয়েল, টেস্টটাও খুব ভালো, সুন্দর, সব মিলিয়ে খুব ভালো।
ও না না, এমনি এমনি কেমন হয়, এমনি কেমন দারুণ খেতে, হালকা না? খুব ভালো।
খা খা, এবার তোরা রিভিউ দে।
হ্যাঁ বাবু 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 প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
আমি খেয়েছি, আমি খাবো।
এই এই ঠিক আছে, রিভিউ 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 রিভিউ।
এই রিভিউ দিবি, রিভিউ দিবি ভালো করে।
এবার আমাদের সন্দীপ খাচ্ছে। হ্যাঁ সন্দীপ, সন্দীপ প্রথমবার, ও প্রথমবার সন্দীপ, এটা
একটু দূরে কর তাহলে, এটা এটা ক্রপ করে দেবো।
জল কার হাতে ছিল?
ভাপা চিকেন প্রথমবার সন্দীপের, ঠিক আছে।
কেমন কেমন?
দাঁড়া খেতে দাও।
আচ্ছা একটু দূরে যা, একটু দূরে যা।
ও দূরে এগুলো কেটে যাবে তো।
না না,
হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে
ভালো ভালো, যদি অ্যাজ আ নিউ ফুড আমার কাছে ভালো, কিন্তু ওভারঅল আমার খুব একটা পছন্দ না ভাপা
হ্যাঁ ভালো,
এই মোটাটা ঝাল।
যদি।
কিন্তু এটা বেশ ভালো খেতে না?
আর নেক্সট হচ্ছে গন্ধরাজ plus normal momo, mix momo.
ওয়ানটানটা খাও।
Mix momo, mix mix
এটা আসল খেয়ে বলবে, যার জিনিস সে খেয়ে বলবে। ভাই হাতে ছ্যাঁকা লাগছে।
ছ্যাঁকা লাগা মোমো।
20 টাকা অনলাইন।
এই গার মেরেছে।
এই নে ধর ধর তোর মোমো ধর, এর কাছ থেকে রিভিউ নে। চলো এখন ঘাটে যাওয়া যাক। ঘাটে বলতে লঞ্চে, লঞ্চ হাওড়া।
গাইস, আজকে এখানেই শেষ। বিভৎস টায়ার্ড হয়ে গেছে, আমি আর বেশি কিছু বলবো না, শুধু বলবো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য এনজয়, বাই।